কদিন ধরে এই কচুর শাক খাওয়ার জন্য মনটা উতাল পাতাল করছিল। সকালবেলা আপনার ভাইকে বাজারে পাঠিয়ে দিয়ে কচুর শাক নিয়ে আসলাম, সেই সাথে লাল শাকও নিয়ে আসছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের রুমা আপা ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হইলাম। কচুর শাক খাওয়ার জন্য কত দিন ধরে মনটা আনচান আনচান করছিল, কিন্তু আনার কারণে খাওয়া হয় না। তো আজকে আপনার ভাইকে দিয়ে বাজারে পাঠিয়ে কচু শাক এনে বেছে কেটে তারপরে বসায় দিলাম। আমি সামান্য পরিমাণ ডালও দিছি, আর ইলিশ মাছটা যেহেতু তরতাজা ছিল অনেকক্ষণ পর দিছি। এরপরে কচু শাকটা যখন হয়ে আসছে আমি হালকা একটু তেঁতুল দিয়ে দিলাম, কারণ কচু শাক তো একটু না একটু চুলকাবেই, তো তেঁতুলটা দিলে আর চুলকায় না। তো অনেকক্ষণ কচু শাকটা সিদ্ধ হওয়ার পরে আমি ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিচ্ছি। আহারে, কচু শাকের কথা, কচু শাক দেখলেই মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা ছোটোবেলায় আমরা দেখতাম যে কচু শাক রান্না করতো চুলার উপরে, আর হচ্ছে সরার পিঠা, সরার পিঠা বানায় আমাদেরকে দিত, কত মজা করে খাইতাম, কত তৃপ্তি করে খাইতাম। মাও নাই আর কেউ কচুর শাকও রান্না করে দেয় না, সরার পিঠাও বানায় দেয় না। তো আমার কচুর শাক হয়ে যাওয়ার পর আমি এখানে সরিষার তেল দিয়ে বাগার দিচ্ছি, কারণ আমার মাকে দেখতাম এইভাবে বাগার দিত। আমার যে রান্নাগুলো সবই আমার মায়ের কাছ থেকে শেখা। তো এইখানে আমি একটু শুকনো মরিচ, তারপরে রসুন ছেঁচে আর একটু পেঁয়াজ দিয়ে আমি কচুর শাকটা বাগার দিয়ে দিব। আজকে কচুর শাকটা দিয়ে আমি যে কতগুলো ভাত খাবো আমি নিজেও জানি না, মানে আমার আত্মাটাই পড়ে আছে এই কচুর শাকের উপরে। তো যাই হোক, আসলে ঢাকা শহরে কচু শাক খেতেও মাঝে মধ্যে বিরক্ত লাগে, কিন্তু যে কচু শাকটা নিয়ে আসছে এটা অনেক ভালো। শুধু পাতা আর ডোগাগুলো একদম কচি ছিল, যার কারণে শাকটা একদম অল্পতেই সিদ্ধ হয়ে গেছে। তো আমার এটা বাগারটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি এখানে কচু শাকটা দিয়ে দিলাম। দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক ইয়ামি হবে, আসলে খা না খেলে বোঝা যাবে না। তো শুধু কচু শাকই না, আমি অন্যান্য রান্নাটাও অন্য চুলায় শেষ করে নিছি, কারণ দেখা যাচ্ছে যে আজকে আমার বুয়াটা আসে নাই, ওনার বাড়ি নাকি বৃষ্টিতে ভিজে বন্যা হয়ে গেছে। যাই হোক, উনি সকালে ফোন দিয়েছিল আমাকে আসবে না, তো নিজের কাজ এখন নিজেকেই করতে হবে। তা আমি এখানে রান্নাবাড়ি করে শেষ করে গা গোসল ধুয়ে তারপরে খেতে আসছি। প্রথমে আলু ভর্তা, একটু ঝাল ঝাল শাক ভাজি, তারপরে হচ্ছে কচু শাক। অনেকগুলো কচু শাক খাইছি আমি, আসলে ভাতের চেয়ে কচু শাকটাই বেশি খাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা কচু শাক খেতে চান আমার বাসায় চলে আসবেন। আজ।